আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আসুন আমরা আজকের আলোচনা শুরু করি। বাংলাদেশের বর্তমান বিচারিক প্রেক্ষাপটে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা, আবার একই সাথে কিছুটা নাটকীয় মোড় নেয়া একটি বিষয় আজকের আলোচনার কেন্দ্রবিন্দুতে। আমাদের দেশের সুপ্রিম কোর্টের একজন বরিষ্ঠ আইনজীবী অ্যাডভোকেট জে আই পান্নাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটি স্পর্শকাতর মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে স্টেট ডিফেন্স কাউন্সিল হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। এটি নিছক একটি আইনি নিয়োগ নয়, এর ভেতরে জড়িয়ে আছে বিচারিক প্রক্রিয়া, সমালোচনার ছাপ এবং গভীর একটি রাজনৈতিক কৌশল। অনেকের মনেই এই নিয়োগ নিয়ে একটি বড় প্রশ্ন দানা বাঁধছে। এই প্রশ্নটি হলো, এই সিদ্ধান্তটি কি বিচারিক প্রক্রিয়ার কোনো ফ্লিপফ্লপ বা উলটপালট? এমন কথা ওঠার কারণ আছে। আপনারা হয়তো মনে করতে পারছেন, চলতি বছর আগস্ট মাসে শেখ হাসিনার একটি পূর্ববর্তী মামলার শুনানির সময় অ্যাডভোকেট পান্না তার পক্ষে লড়ার আবেদন করেছিলেন। সেই সময় আদালত তার আবেদনটি নাকচ করে দিয়েছিল। বিচারক তখন একটি খুব তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছিলেন। তিনি বলেছিলেন, ট্রেন স্টেশন ছেড়ে চলে গেলে আর কি ওঠার সুযোগ থাকে? অর্থাৎ তার বক্তব্য ছিল, পলাতক আসামির পক্ষে আইনজীবী নিয়োগের সময়সীমা পার হয়ে গেছে, এখন আর নতুন করে কোনো সুযোগ নেই। অথচ দেখুন কি অদ্ভুত সময়, মাত্র চার মাসের ব্যবধানে সেই একই আদালত ভিন্ন দুটি মামলায় অ্যাডভোকেট পান্নাকে শুধুমাত্র সুযোগ দিলেন না, বরং রাষ্ট্রের খরচে তাকে স্টেট ডিফেন্স হিসাবে নিয়োগ দিলেন। এই আইনি প্রক্রিয়ার দরজাটি আগস্টে বন্ধ করে দেওয়া হয়েছিল, নভেম্বরে তা আবার খুলে গেল। এই আপাত বিরোধী দুটি ঘটনা প্রবাহই জনমনে সন্দেহ তৈরি করেছে এবং অভিজ্ঞ আইনজীবীদের একটি অংশ এই ঘটনাকে জুডিশিয়াল ফ্লিপফ্লপ হিসেবে দেখছেন। এটি শুধু সময়ের ব্যবধানের প্রশ্ন নয়, এটি আদালতের স্থিতিশীলতা এবং নীতি প্রয়োগের ধারাবাহিকতা নিয়ে একটি বড় আলোচনার জন্ম দিয়েছে। এখন এই পুরো বিষয়টি বুঝতে হলে আমাদের আইনি কাঠামোটি ভালো করে জানতে হবে। অ্যাডভোকেট পান্নাকে গণমাধ্যমগুলো প্রায়শই শেখ হাসিনার আইনজীবী হিসাবে উল্লেখ করছে, কিন্তু আইনগতভাবে এটি পুরোপুরি সঠিক নয়। এখানেই লুকিয়ে আছে একটি সূক্ষ্ম অথচ গুরুত্বপূর্ণ পার্থক্য।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে ট্রায়াল ইন অ্যাবসেন্সিয়া বা আসামির অনুপস্থিতিতে বিচার করার বিধান রাখা হয়েছে। আইনের দশের ক ধারায় ট্রাইব্যুনালকে এই ক্ষমতা দেওয়া হয়েছে। এই বিধানটি প্রধান উদ্দেশ্য হল ন্যায় বিচারের প্রক্রিয়াকে আন্তর্জাতিক মানদণ্ডের সাথে সঙ্গতি রেখে চালু রাখা। একটি বিচারকে আন্তর্জাতিকভাবে বৈধতা দিতে হলে আসামির পক্ষে আইনি প্রতিনিধিত্ব নিশ্চিত করাটা অপরিহার্য। আর এই প্রতিনিধিত্ব নিশ্চিত করার জন্যই স্টেট ডিফেন্স কাউন্সিলের ধারণাটি এসেছে। আইনের বারো নম্বর ধারায় এর বিধান আছে। ওখানে বলা হয়েছে, আসামি যদি আইনজীবী দ্বারা প্রতিনিধিত্ব না করেন তবে ট্রাইব্যুনাল সরকারের খরচে সেই আসামির জন্য স্টেট ডিফেন্স বা আইনজীবী নিয়োগের নির্দেশ দিতে পারে। এটি আদালতের বিবেচনাপ্রসূত ক্ষমতা। অ্যাডভোকেট পান্নার নিয়োগ এই আইনি ধারার আলোকেই সম্পূর্ণ বৈধ। তবে পার্থক্য হলো, অ্যাডভোকেট পান্না এখানে শেখ হাসিনার ব্যক্তিগত আইনজীবী নন, অর্থাৎ শেখ হাসিনা তার মক্কেল নন, যিনি তাকে পারিশ্রমিক দিয়ে নিয়োগ দিয়েছেন এবং তার নির্দেশে লড়ছেন। বরং অ্যাডভোকেট পান্না হলেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী। তার প্রাথমিক দায়িত্ব শেখ হাসিনার ব্যক্তিগত স্বার্থ রক্ষা করা নয়। তার মূল দায়িত্ব হলো আদালতের সামনে প্রসিকিউশন পক্ষ যেসব সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করছে সেগুলোকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে চ্যালেঞ্জ করা এবং আসামির অধিকার রক্ষিত হয়েছে কিনা তা নিশ্চিত করা। পলাতক অভিযুক্তের পক্ষে আইনি লড়াই চালাতে বিবাদী বা মক্কেলের সম্মতির কোনো প্রয়োজন নেই। অ্যাডভোকেট পান্নাও তার আবেদনে একথা স্পষ্ট করে উল্লেখ করেছেন। তিনি শেখ হাসিনার ব্যক্তিগত আইনজীবী নন, তিনি রাষ্ট্রের খরচে নিযুক্ত ডিফেন্স কাউন্সিল। কিন্তু প্রভাবশালী গণমাধ্যমগুলো যখন সরলভাবে শেখ হাসিনার আইনজীবী হলেন জিআই পান্না শিরোনাম করে, তখন সাধারণ মানুষের কাছে পুরো বিষয়টি একটি ভুল বার্তা হয়ে চলে যায়। এই নিয়োগের প্রেক্ষাপটটি আরও জটিল। এর আগের মামলাটিতেও এই স্টেট ডিফেন্স নিয়োগ নিয়ে তুমুল বিতর্ক হয়েছিল। আপনারা হয়তো মনে করতে পারছেন সেই মামলায় শেখ হাসিনার মৃত্যুদণ্ড হয়েছিল। ওই মামলায় প্রথমে অ্যাডভোকেট আমিনুল গনি টিটুকে রাষ্ট্র নিযুক্ত করেছিল। এরপর জানা গেল তিনি প্রায় এক যুগ ধরে শেখ হাসিনার বিরুদ্ধে সোচ্চার ছিলেন, এমনকি ফাঁসি চেয়ে ফেসবুকে পোস্টও দিয়েছিলেন। এমন একজন ব্যক্তিকে যখন সাবেক প্রধানমন্ত্রীর পক্ষে লড়ার জন্য রাষ্ট্র বাছাই করে, তখন হাসির রুল পড়ে গিয়েছিল। বিতর্ক বাড়লে তাকে সে সময় সরিয়ে দেওয়া হয়।
তারপরে নিয়োগ পান আমির হোসেন। তাকে নিয়েও বিতর্কের শেষ ছিল না। তার অভিজ্ঞতা নিয়ে প্রশ্ন উঠেছিল। সাংবাদিক ডেভিড বার্গম্যানের মতো ব্যক্তিরা অভিযোগ করেন, আমির হোসেন রাষ্ট্রপক্ষের সাথে সহযোগিতাপূর্ণ সম্পর্ক বজায় রেখেই বিবাদী পক্ষে লড়ছেন। একই সাথে সাবেক প্রধানমন্ত্রী এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর আইনজীবী হওয়ায় স্বার্থের সংঘাতে একটি গুরুতর প্রশ্ন উঠেছিল। সবশেষ মামলার রায়ের পর আমির হোসেনের হাসি মুখে প্রতিক্রিয়া জানানোর ধরনও ব্যাপক ব্যঙ্গ বিদ্রুপের জন্ম দিয়েছিল। অর্থাৎ স্টেট ডিফেন্স কাউন্সিল নিয়োগের এই পুরো প্রক্রিয়াটি শুরু থেকেই বিতর্কের জন্ম দিয়ে আসছিল। এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালের বিচারিক প্রক্রিয়া নিয়ে বহু আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ও মহল থেকে গুরুতর প্রশ্ন উঠেছিল। সমালোচনাগুলো আন্তর্জাতিক মহলে আইসিটির ট্রায়াল প্রক্রিয়া নিয়ে গুরুতর সন্দেহ তৈরি করে। ঠিক এই পটভূমিতেই অ্যাডভোকেট জেডাই পান্নার নিয়োগের গুরুত্ব বেড়ে যায়। অনেক আইনজীবী এই নিয়োগটিকে আন্তর্জাতিক চাপ কমানো এবং আগের আইনজীবীর দ্বৈত প্রতিনিধিত্ব বা দুর্বলতা নিরসনের একটি সরাসরি প্রতিক্রিয়া হিসেবে দেখছেন। আন্তর্জাতিক মহলে যেন এই ট্রায়াল ইন অবসেনশিয়াটি একতরফা বিচার হিসাবে সমালোচিত না হয়, তা নিশ্চিত করার জন্যই এই নিয়োগ। এটিকে সরকারের ভাবমূর্তি উন্নয়নের একটি চেষ্টা হিসেবে অনেকে দেখছেন। পান্নার আবেদন সেই আইনি বাধ্যবাধকতার অংশ, মক্কেলের নির্দেশের অংশ নয়। তবে এই নিয়োগ ঘিরে প্রশ্ন ওঠার আরও একটি বড় কারণ আছে। অ্যাডভোকেট পান্নাকে বর্তমানে যেসব মামলায় স্টেট ডিফেন্স হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে, সেগুলো অত্যন্ত সংবেদনশীল। এই মামলাগুলো শেখ হাসিনা শাসনামলে গুম ও নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগ সংক্রান্ত। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই মামলায় শেখ হাসিনা সহ উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাও আসামি। সাবেক ও বর্তমান মিলিয়ে প্রায় পঁচিশ জন সামরিক কর্মকর্তা জড়িত থাকায় এই মামলাগুলোর সংবেদনশীলতা অনেক বেশি বেড়ে গেছে। প্রশ্ন হচ্ছে, এই মামলাগুলোর স্পর্শকাতরতা মাত্রা বিবেচনা করেই কি শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রের আইনজীবী হিসাবে সুপরিচিত ও অভিজ্ঞ পান্নাকে নিয়োগ করা হলো? আগের মামলাগুলোর রায় নিয়ে দেশ বিদেশে নানা বিতর্ক এবং সমালোচনার প্রেক্ষাপটেই কি এমন ছাড় এসেছে? একবার ভাবুন, আগের মামলায় শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় হয়ে যাওয়ার পর নতুন মামলাগুলোর রায়ের কিন্তু শেখ হাসিনার ক্ষেত্রে বিশেষ কোনো তাৎপর্য নেই। তিনি ভারতে আছেন, ফলে ত্রিশ দিনের মধ্যে আপিল করার কোনো প্রশ্ন উঠছে না। এমন অবস্থায় তিনি যদি বাকি সব মামলাতে খালাসও পান, তাহলে এর কোনো আইনি গুরুত্ব থাকছে না।
তবে অভিজ্ঞ আইনজীবীরা বলছেন, অ্যাডভোকেট পান্নার নিয়োগের বিশেষ তাৎপর্য অন্যখানে। বিশেষ করে আগের মামলার শুনানিতে যেসব বিতর্ক উঠেছে, এবার সেসব ততটা প্রশ্নাতীত থাকার সুযোগ নেই। পান্নার মতো একজন বলিষ্ঠ আইনজীবী যখন স্টেট ডিফেন্স হিসাবে যুক্ত হন, তখন প্রসিকিউশন পক্ষকে আরও সতর্ক এবং আইনি কাঠামোর প্রতি মনোযোগী হতে হবে। একই সাথে ভবিষ্যতে আইনি পথরেখা এই দুটি মামলার শুনানি নতুন মাত্রা যোগ করতে পারে। আর সামরিক কর্মকর্তার আসামি হওয়ায় মামলা দুটির গতি প্রকৃতি নিয়ে কৌতূহল তো অবশ্যই রয়েছে। পুরো ঘটনাটি বিশ্লেষণ করলে আমরা দেখতে পাই, অ্যাডভোকেট জেড আই খান পান্নার নিয়োগটি আইনগতভাবে বৈধ হলেও এর প্রেক্ষাপট, সময় এবং উদ্দেশ্য নিয়ে নানা প্রশ্ন তৈরি হয়েছে। আদালত আগস্টে যে সিদ্ধান্ত নিল, নভেম্বরে তার উল্টো সিদ্ধান্ত নিল। গণমাধ্যমগুলো আইনি পরিভাষাটি ভুলভাবে তুলে ধরল, আর এর পেছনে কাজ করলো আন্তর্জাতিক চাপ এবং বিচারিক প্রক্রিয়াকে আরও বেশি নিরপেক্ষ দেখানোর একটি প্রচেষ্টা। পান্নার নিয়োগ আইনকে তার নিজস্ব পথে চালিত করার বাধ্যবাধকতার ফসল। এর বাইরেও এর রাজনৈতিক ও কৌশলগত তাৎপর্য অনস্বীকার্য। এর ফলে ভবিষ্যতে এই ট্রাইব্যুনালের বিচারিক মান আরও উন্নত হয় কিনা, এখন সেটাই হচ্ছে মূল দেখার বিষয়। তবে এই সম্পূর্ণ প্রক্রিয়াটি বা এই যে একটি পুনরায় নাটক আমরা দেখলাম, এই নাটকটি আমি মনে করি আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, আমাদের যে বিচার বিভাগ রয়েছে এবং আমাদের যে আইন প্রণেতারা বর্তমান সময়ে রয়েছেন, সরকার পরিচালনা করছেন, আইন পরিচালনা করছেন, তারা ব্যাপক পরিমাণে ভয়ভীতির মধ্যে আছেন এবং আন্তর্জাতিক চাপ থেকে শুরু করে আওয়ামী লীগের যে সকল হুমকি ধমকি দেয়া হচ্ছে, সেগুলোর কারণেই কিন্তু তারা সকল বিতর্ক এড়িয়ে যেতে বর্তমান সময়ে পুনরায় আবার পান্নাকে আইনজীবী হিসাবে নিয়োগ দিলেন। তবে আমার মনে হয় না যে রায় বা যে বিচার একবার আন্তর্জাতিক মহলে ঢালাওভাবে বিতর্কিত হয়ে গেছে, সেই রায় বা পরবর্তী যে মামলাগুলো রয়েছে সেই মামলাগুলোর রায় আবারও বিতর্কিত হবে না। মূলত এটি রায় বিতর্কিত হওয়া নয়, আমি মনে করি এটি পুরো সরকার যেটি রয়েছে সম্পূর্ণ, সেই সম্পূর্ণ সরকারকে একটি বিতর্কিত পরিবেশে নিয়ে যায় এবং ইতিমধ্যে কিন্তু নিয়ে গেছে। আর সরকার এবং সরকারের বিচারিক প্রক্রিয়া যদি বিতর্কিত হয়ে যায়, তাহলে এখানে লাভটা হচ্ছে কার? লাভটা হচ্ছে স্বয়ং শেখ হাসিনার এবং শেখ হাসিনার রাজনৈতিক দল আওয়ামী লীগের। এবং এই বিচার প্রক্রিয়া যদি ব্যর্থ হয়ে যায়, তাহলে এই দেশের রাজনীতিতে পুনরায় শেখ হাসিনার প্রত্যাবর্তন এবং আওয়ামী লীগের প্রত্যাবর্তন দুটো কিন্তু অত্যন্ত সহজ একটি রাস্তা পেয়ে যায়।